তার গেলে মরে যাবেন গা, এর চেয়ে বড় মাথা ওই, ঠিক আছে নাকি? এটার নাম কিং কুবরা, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ। এটা আপনারা দেখলে এরকম শব্দ দেয় চিপাতা বিষ ছুটে, আপনার শরীরে বলে মারা যাইবেন। এ রাখলাম একটা, আরেকটা, হ্যাঁ এ দেন ভাই কি কইতাছে দেখছেন? আরেকটা সাপ দেন, এটা আরেকটা সাপ পাইলে যাইতা দইরা খায়ালা, এটা কোনো মাছ মাংস খানা, আরেক সাপ খায়ালাইতাছে, দেখা যা নাকি? এই স্যার দেখা যা রে, আরেক সাপ খাইতাছে দেখা যা। তোমরা দেখো, আরেকটা কথা কইয়ে যায়, তোমরা দেশের লোক, এইগুলির নাম হলো magic. Magic is nothing but antics, no মন্ত্র নো জাদু, only for practice and capacity. আমার লোকে যোগাযোগ করলে শিখাই দিমু। এরকম বড় বড় সাপ তোমারে দেখলে দৈরে গা গাঙ্গ লুফাইবো। একটা গাছ আছে, যদি তোমার লগে একটু রাতা হে জঙ্গলতে তুই লাইন একটু লগে তুই দিবা, কইবা কি গাছ? দেহ গাছটা চিনোনি? গাছটা মাটিতে আদা তো বেডি গাছ, বেটাটাও এক হাতের হাত দুই আর সাড়ে তিন হাত, কয়েক হাজার পাতা, তে তুই গাছের পাতার মতো পাতা। এই ধর আমি দেখা যায় মানুষের লাড়া লাগলে, গরু ছাগলের দড়ির কষা লাগলে একটা পাতা গার একটা পাতারে বাজা একটা ধরে, চিনলে নাম কইবা। গাছটার নাম কি? ফুলাখানো আছে না, এটার নাম লজ্জাবতী। কিন্তু লজ্জাবতী বি হয়ে যাচ্ছি ন, এটার জাত দুইটা, একটা সাদা একটা লাল। হ্যাঁ এই কাকা কয় সাদাটা তো হয় না, লাল ডাইন না, লাল ডানলে কাম হইতো না, লালটারে সাপে মানে না। তুমি আনবা সাদাটা, কইবা পাই না, খুঁজলে আল্লাহরে পাওয়া যা। সাদা গাছ পাইলে তুই লাই না, তে আটানারও কাম হইতো না। সাদা গাছ দেখে তুই আয় পড়বা, একটা বার ধর তুইব শনিবার মঙ্গলবার বেলা বারোটার আগে গাছের কাছে বইবা, আমার মতো বইয়া পবিত্র জবান দিয়ে কোরআন থেকে কুলফুলার সুরা তিনবার ঘুরে গাছও তিনটা ফু দিবা, এমনি দেখবা হাতাটি কাঁপতাছে। তুমি না হেরদম বন্ধ করে থাবা দিয়া গাছটারে ধরবা, ঠিক একটা টান্দা উড়গাইলে বানালে, এক টান্দা সিরিলে বানালে, এক কুপটা কাটা লেবা। নাকের নিঃশ্বাস বন্ধ থাকা অবস্থায় গাছটা মাটি থেকে আলগা করবেন। আলগা করার লগে লগে আপনার সাইডে থেকে পিছন থেকে অনেক ধরনের শব্দ হইব, ডাক দিব, পিছনে ফিরবেন না, ফিরলে ক্ষতি। গাছটা নিয়ে ডাইরেক্ট বাড়িতে চলে আসেন। বাড়িতে এলেন আর চল্লিশ হাজার তাবিজের কবল লাগতি, তাবিজ লাগে না। ভাই তাই না চাকু দিয়ে একটা টুকরা কাটবেন। কেটা কাটবেন? যে লোক এখন খোকন কাকা কোমরের ওষুধ নাই, এক টুকরা এনে থইলে কোমর ধরা ভালোইব না, বেরবেন না ভালোইব। সারা বিস্তাত মুতে লগে লাগাইব, গারো ধরে বাইরে মুতাইব। যুবকের স্বপ্ন দোষ, লগে লাগাইলে ফর চিরতরে বন্ধ। আর একটা গাছ মানি না, যারা আমার খেলা দেখছো তারা কইবা আমি গাছ দা গাছের গসা দিলে কি জ্বলে? আগুন জ্বলে। তো একটু নমুনা দেখাই। আপনারা এখন মোবাইল বন্ধ করেন, ম্যাজিকের টাইমে আবার ম্যাজিক উড়াইেন। এছাড়া আরো সাপ দেখছেন, এর মধ্যে কোনো আগুন আছে নি? ধর মেজবারত আছে নাই, দেখা যায়। বিসমিল্লাহ। আপনার একটা ছেলে আছে, বিস্তার মধ্যে মুইতা দে, একটা টুকরা তার লগে লাগাই দিয়েন, গারো দইরা বাইরে মুতাইব। যুবকের স্বপ্ন দোষ, এক টুকরা লগে লাগাইলে শয়তানটা যাইতা ফুরান বাপ ডাহা। আপনি মাছ মারেন, ছিপের মধ্যে, বড়ির মধ্যে, জালের মধ্যে, টেডার মধ্যে এক টুকরা লাগাইয়া মাছ মারা যায়, অন্য দিনের চেয়ে দুইটা বেশি পাইবেন। রিজিকের মালিক আল্লাহ। এই যে আমি দেখাইতাছি, এক টুকরা ঘর গাইরা থই উলুইন্দু সাপ হইতো না। তোমার গরুর দুধ খাইলা হাফে দান নয় ধরছে, বান ফেরে লাইছে, এই গায়ের গলার মধ্যে এক টুকরা দিয়ে দিবা, আজ যত গায়ের দুধ সাপে খাওয়া বন্ধ হইব। ঘরের মধ্যে গায়েরা দিলে উলু ইন্দুর সাপ আসতে পারে না। মাথা বেদনা একটু হইবা ধরে রাখলে মাথা বেদনা ভালো হয়। জঙ্গল গাছ আছে, অভাব নাই, তুই আনবা। আমি জেতা গাছ দেখাই দিতাছি, চিনলে নাম কইবা, না চিনলে কথা কইতার না। ফুলাফান রাহরিস না। যারা চিনেন একটু কথার উত্তর দিবেন। দেখেন তো এটা লজ্জাবতী গাছ না তেতুই গাছ?
সিনের নাম হেরা, এটা কি গাছ? সাদা না লাল? এটা লাল, এটা আনলে কাম হইতো না, আপনি আনবেন সাদাটা। এই ছাত্রটা তুমি চলে যাও, ছাত্র চলে যাও। আপনি হ্যাঁ কোমর বেদনা, খালি একটু এবার ধরে রাখবা, কোমর বেদনা বলিব। দিতাছি দেখেন, সাদা গাছও দেখাইতাছি, দেখার লগে লগে এত একটা সুমা দিবেন। আল্লাহর সৃষ্টিকে ইজ্জত করলে, সম্মান করলে আল্লাহ খুশি হয়। মানুষ বানাইবার তিনশো বছর আগে আল্লাহ গাছ বানাইছে। এই যে দেখেন, দেখাই বিসমিল্লাহ, কয় ফাইন। সব আসে টাইম কম, বীজ পাতলা, এক টুকরা দিয়ে দিতাছি, কোমর লাগাইও। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রত্যেকটা লোক সাদা গাছ দেখার লগে লগে সবাই যার দিয়ে টাইম হাতে একটা চুমা রাখবেন, আল্লাহ খুশি। সবাই হাতে একটা চুমা রাখেন, হাতে একটা চুমা রাখেন। যারা চিনেন কথার উত্তর দিয়েন। দেখেন তো গাছটা সাদা না লাল? আর কথা কয় না কেন?
সাদা।
আরেকজনের টিপতাছে, খোকন পাগলা, আমরা তো পাই না, তুই কয় কইতেই তা মিলাই এলাস। আমার একটা টুরহা দে, আমার সেনাটা বিছার মধ্যে মুইতা দে, আমার গায়ের দুধ কায়লা হাঁফে, একটা টুরহা কত? কাকা আমি মাংনা আনছি, আপনার এক কবার আমি মাংনা দিতাম না, এই খেলার পরে দেমনে একটা টুরহা একজন রে, যদি মনে চায় তাইলে। গাছের চেহারা দেখলে অন্তর খুশি হইব। এই খেলার পরে আমি একটা টুরহা কাটতে একজন রে দিমু, দিয়ে এই লোকের ফইল্লার থেকে শেষ পর্যন্ত রাশিটা মাংনা কইয়াম, যে রাশিটা কইয়াম পঞ্চাশ হাজার টাকা হুন তার না, কইবা তোমার গাছের দাম কত? একজন লোক আমার সম্মান কইরেন, আল্লাহ আপনার ইজ্জত করবো। কে দিবেন? কোমর ধরে নাবের বেতা স্বপ্ন দোষ হাফানি গলাবার এক শিরা ফানিত মত বিস্তাত মত গায়ের দুধ সাপা খায়, এগুলি আল্লাহর দানিত গাছ। একজন লোক সবার আগে জেলা পকেট টাকা আছে, আমার চা খাওয়ার লাগে দশটা টাকা দিবেন, তারা তো আমি একটা টুকরা দিয়ে রাশিটা কইয়াম। আছেন একজন লোক দশটা টাকা দেওয়ার মতো?
আমি দিমু, আমি দিমু, আমি।
দেন, যে কোনো একজনে দেন, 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 যে কোনো একজনে দেন।